দারাজ ইলেভেন ইলেভেন ক্যাম্পেইনের কয়েকটি অর্ডারের মধ্যে আমার ফ্ল্যাশ সেলের প্রথম অর্ডারটি হাতে এসে পৌঁছেছে এবং এই ফ্ল্যাশ সেলের প্রথম পার্সেলটিতে কি রয়েছে সেটাই শেয়ার করব। আর এই পার্সেলটির প্রাইস ছিল দুইশো নব্বই টাকা। দুইশো নব্বই টাকা হোম ডেলিভারি সহ আমি এই প্রোডাক্টটি আমার বাসা পর্যন্ত আনতে পেরেছি এবং দেখা যাক এই প্রোডাক্টটি এখন আনবক্সিং করব এবং এর ভিতরে কি দিয়েছে দারাজ, সঠিকভাবে পণ্যটি দিয়েছে কিনা সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আর দারাজের ফ্ল্যাশ ক্যাম্পেইন সহ সবগুলো ক্যাম্পেইন যদি আপনারা মিস করতে না চান সেক্ষেত্রে আমাদের একটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে গ্রুপে অ্যাড হয়ে এবং নিত্য নতুন অফার সম্পর্কে জানতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি এটি আনবক্সিং করে ফেলেছি। এর ভিতরে রয়েছে একটি চপার, যেটা হচ্ছে মিনি চপার। এটার ভিতর থেকে আপনি পেঁয়াজ, রসুন, আদা সহ বিভিন্ন ছোটোখাটো মশলা যেগুলো আপনারা এখান থেকে টুকরো করতে পারবেন। এর ভিতর থেকে আমি পলিতে মোড়ানো রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে এর ভিতরে কিন্তু স্বচ্ছ একটি চাষের গ্লাস রয়েছে এবং উপরে একটি প্লাস্টিক কোয়ালিটি রয়েছে এবং এটির বিল কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে। ভিতর দিকে দেখা যাক এর ব্লেডগুলো কেমন রয়েছে। এখানে তিনটি ব্লেড রয়েছে এবং ব্লেডগুলো মোটামুটি ভালো রয়েছে এবং ধারালোই রয়েছে। তো আপনারা যদি চান পরবর্তীতে আমি এই প্রোডাক্টটির কীরকম কাজ করে সম্পূর্ণ ভিডিও যদি একটি চান সেক্ষেত্রে আমি দিয়ে দেবো, সেক্ষেত্রে কমেন্ট করবেন, কমেন্ট করলে জানালে অবশ্যই এ নিয়ে আলাদা একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করব। এখানে আরেকটি আইটেম দেওয়া হয়েছে, এটা কি কাজে লাগে আমি আসলে এখনও বুঝতে পারতেছি না, সো এটা আমি সাইডে রেখে দিলাম। এটা অন্য প্রোডাক্টের সাথে আমি কখনো দেখিনি, এটার সাথে দেখলাম। এটাকে আমি ফিটিং করে দিচ্ছি। এটাকে দেখতে পাচ্ছেন ফিটিং করার সাথে সাথে কিন্তু আপনি লক সিস্টেম রয়েছে, যাতে করে আপনারা কিন্তু উল্টোভাবেও যদি এটা ঘুরতে থাকেন সেক্ষেত্রে মশলা পড়ার কোনো ভয় থাকবে না। তো বন্ধুরা, নিত্য নতুন প্রোডাক্টের ডিসকাউন্ট পেতে আমাদের সাথেই থাকুন আর আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।